সুপ্রোদাশক মণ্ডলী বিএকস স্মার্টস মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরই পাত্রি নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রী বিস্তারিত মেয়ে লেখা পড়া বিএ এমএ মেয়ে প্রফেসর জব মেয়ের বয়স 39 বছর মেয়ের উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা চট্টগ্রাম মেয়ের হোম ডিস্ট্রিক্ট ফেনি মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএ এম এ ঢাকা ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স ২৬ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রে বিস্তারিত মেয়ের লেখাপড়া এ মেয়ের প্রফেশন টিচার মেয়ের বয়স চৌত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউসওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাজীপুর মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ ময়াখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে